যা চলে গেছে তা ছিল শুধু এক মায়া, আর যা বাকি আছে সেটাই আসল, সেটাই ঈশ্বর। আমরা প্রায়ই ঈশ্বরকে প্রশ্ন করি, যখন দেওয়ার ছিল না তখন দেখালেনই কেন? কিন্তু আমরা ভুলে যাই, ঈশ্বর প্রতিটি জিনিস আমাদের জন্য দেখান না। কিছু জিনিস শুধু আমাদের জাগানোর জন্য আসে, আমাদের ভেতর থেকে নতুন করে গড়ার জন্য আসে। যা হারিয়েছ তার সবসময় তোমার ছিল না, সেটা ছিল তোমার যাত্রার একটা পড়াও, যেখানে তোমাকে কিছু দেখতে, কিছু বুঝতে হতো এবং তারপর এগিয়ে যেতে হতো। ঈশ্বর কখনোই তোমাকে কষ্টে ফেলে রাখেন না। তিনি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রস্তুতি করেন যেখানে তুমি কারোর ভরসা ছাড়াই দাঁড়াতে পারবে। যে সম্পর্ক, যে স্বপ্ন, যে সুযোগ তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছে, হয়তো সেটা তোমার মঙ্গলের বিরুদ্ধে ছিল কিংবা তার সময় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু যা কিছু আজও তোমার সাথে আছে সেটাই তোমার শক্তি, সেটাই ঈশ্বরের কৃপা। তাই যা চলে গেছে তার জন্য কেঁদো না, বরং মন দাও তার ওপর যা আজও তোমার সাথে আছে, কারণ সেটাই সত্য। আর মনে রেখো, যিনি কিছু কেড়ে নেন তিনিই আবার তোমাকে তার থেকেও বড় কিছু দেন, তার নিজের সময়ে, তার নিজের উপায়ে।